মনে হয় আমি কিরকম জানো পুতুল, সব দাড়ি তো পাকা পাকা, চুল পাকা পাকা, তুমি বুড়ো।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, বরের ব্যাংকে একটু কাজ আছে, সেখান থেকে আবার অফিসে চলে যাবে। রাতের বেলা টেনশনে ঘুমই আসছিল না, শুধু ভাবছি কত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যায়, তারপর বরকে আবার টিফিন বা ব্রেকফাস্ট বানিয়ে দেবো, উনি খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে পড়বে। তো কি বলতো বন্ধুরা, উনি যদি লেট করে যায়, ব্যাংকের কাজ মেটাতে লেট হবে যত, ওনার অফিসে যেতেও তত দেরি হয়ে যাবে। ওই জন্য সকালে ঘুম থেকে উঠে বাড়ির যত বাসি কাজকর্ম আছে সব কিছু সেরে তাড়াতাড়ি করে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। এখানে রুটি বানানো হচ্ছে, অন্য পাশে চাও বসিয়ে দিয়েছি, আর এখন দুটো ডিমের অমলেট করছি। সকালবেলাতে আমাদের এমনিতে সেরকম ভারী খাবার তো খাওয়া হয় না, তবে বড় ওই দুটোর সময় আসে তো মোটামুটি ওই একটা দুটো বেজে যায়। ওই জন্য ওনাকে সবসময় চেষ্টা করি একটু ভারী খাবার দেওয়ার, যাতে পেটটা ভরে যায়। তো এখানে দুটো রুটি করে দিলাম, তার সঙ্গে এক কাপ চা আর দুটো ডিমের অমলেট। এই হলো আমার বরের আজকে সকালের ব্রেকফাস্ট। উনি বাইরে বসে বসে ওয়েট করছে কখন ওনাকে খেতে দেবো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বে। ব্রেকফাস্ট দেওয়াতে আমার বর ভীষণ খুশি হয়ে গেছে। আজকের ওয়েদার সকাল থেকে খুব ভালো, দু তিন দিন ধরে মেঘলা মেঘলা ভাব, মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। যদি একটু ভারী বৃষ্টি হতো তাহলে ওয়েদারটা ঠান্ডা হতো আর আমরা সবাই প্রাণ খুলে বাঁচতে পারতাম।
এই কি ব্যাপার, রেডি হয়ে গেলে?
হ্যাঁ চলে যাই কাটবো।
দাড়ি কাটো না কেন তাই বলো, দাড়ি কাটো না কেন? এরকম খুঁজে খুঁজে দাড়ি তোমার?
আজকে কাটে আসবেন ছেলে
আজকে কাটবা বৃহস্পতিবারে, আজকে দাড়ি কাটবা তুমি?
বৃহস্পতিবারে কি হয় দাড়ি কাটলে?
না, বৃহস্পতিবারে কাটা যায় না, আমি কালকে কেটে দেবো, যেন কাটতে দেখি না। দিনের পর দিন দাড়ি কাটো না, আর আজকে বৃহস্পতিবারে বেশি ব্যস্ত হয়ে পড়লে। আহা রে, আর আমি না, আমার হাসি আসে না, হাসি আমার আসে না।
একটু হাসো, একটু হাসো, হাসো তারপর একটুখানি হাসো আমার দিক তাকায়, আমি যাবো অফিসে, একটু হাসবো তো। ও কি হাসি পাগল।
ছেলে মেয়েদের যখন স্কুল খোলা ছিল, ওদের যতই ফেভারিট জিনিস ওদের মুখের সামনে দিতাম একদমই মুখে তুলতো না। কিন্তু এক মাস মতন স্কুল ছুটি পড়াতে আমার ছেলেটার বাজে অভ্যাস হয়ে গেছে। ঘুম থেকে উঠলে ওর খিদে পেয়ে যায়, আর আমার যদি একটু দিতে দেরি হয় তাহলে নিজে সেটা বানিয়ে না হলে গরম করে খেয়ে নেয়। দেখো ওর পাপা অফিসে যাচ্ছিল, ওনার সঙ্গে একটুখানি কথাবার্তা বলছিলাম, তার ফাঁকে নিজে নিজে একটা অমলেট করে নিয়েছে, তার সঙ্গে রুটি নিয়ে খেতে বসে গেছে। কলকাতা থেকে দিল্লিতে আসার পর আমাদের প্রিন্সের খাওয়া নিয়ে একটু নখরা শুরু হয়েছে। সকালের দিকে যদি কোনো কিছু খেতে দিই একদমই মুখে তোলে না, কিন্তু আমাদের সকলকে যখন খেতে দেখে তখন আবার ওর খেতে ইচ্ছা করে। আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলো রেখে এলাম ধোয়ার জন্য, তারপর সিংহাসনটা মুছে এখন সিঁড়িটা মুছতে এসেছি। আমাকে প্রত্যেক দিন সিঁড়ি মুছতে হয়, কারণ আমাদের ফ্ল্যাটের নিচের রাস্তা কাঁচা। ওই যে ঘর থেকে যদি একবার বাইরে বেরোনো হয় পায়ে পায়ে ধুলো চলে আসে, ওই জন্য একদিনও মিট যায় না আমাকে সিঁড়ি মুছতে। বর কাল রাতের বেলা অফিস থেকে আসার সময় এক ট্রে ডিম নিয়ে এসেছে। প্রত্যেকবার ডিম নিয়ে আসে কত বড় বড় সাইজের, আজকে দেখছি টুনির ডিমের মতো ছোট ছোট ডিম। এই দুনিয়াতে নিঃস্বার্থ ভালোবাসার একদমই দাম নেই। তুমি যদি কাউকে ভালোবাসো, তোমার যদি টাকা পয়সার কম থাকে, মানে গরিব হও, তাহলে সেই টাকা পয়সার কাছে তোমার ভালোবাসা একেবারে তুচ্ছ। ঠিক সেরকমই আমি আমার বর দুজনে লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। আমার বিয়ে তো পনেরো বছর হতে গেল, এখনো পর্যন্ত আমার শাশুড়ি আমার ভালোবাসাকে মেনে নিতে পারলো না, মানে ওনার বাড়ির বউ হিসাবে এখনো পর্যন্ত মেনে নিতে পারেনি। তার একটাই কারণ, আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবার অর্থ সম্পত্তি কোনো কিছু নেই। আগে আমি জানতাম না যে বড় লোকরা এরকমই হয়, গরিব কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকে পরিচয় দিতে তারা লজ্জা পায়। তো সত্যি বন্ধুরা, আমি মাঝে মধ্যে ভাবি আমি কি ভালোবেসে বিয়ে করে কি ভুল করলাম? তবে আর একটা দিক থেকে ভীষণ শান্তি পাই যে আমার বর তো ভালো, উনি তো আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছে, কখনোই আমাকে অস্বীকার করে না, আর আমাকে ছাড়া আর কাউকেই চেনে না। যেরকম আমাকে ভালোবাসে সেরকম আমাকে শ্রদ্ধাও করে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। রোদের তো একদমই দেখা নেই, তবে খুব হাওয়া বইছে, এই হাওয়াতেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এত হাওয়া বন্ধুরা, আমি এখানে দাঁড়াতেই পারছি না, চোখ কিরকম যেন বুজে আসছে আর আমাকে কিরকম যেন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আজকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, পুরো এত লম্বা একটা দড়ি ভর্তি হয়ে গেছে। ভীষণ খিদে পেয়ে গেছে। যেদিন বৃহস্পতিবার হয় ওদিন আমার সকালে ব্রেকফাস্ট করতে করতে ওই মোটামুটি সাড়ে বারোটা একটা তো বেজেই যায়। আমি আর আমার মেয়ে ব্রেকফাস্ট করে নিলাম। এখন তাড়াহুড়ো করে চলে এসেছি দুপুরে রান্না বান্না করবো তার জোগাড় গোছাল করতে। কালকে আবার এত বাজার করে নিয়ে এসেছে, আমার মনে হয় পাঁচ দিনও আর বাজার করতে লাগবে না। তো এখানে আমি ফ্রিজ থেকে বেগুন বের করে নিয়েছি, আর বেশ কিছুক্ষণ আগে মাছও ভিজিয়ে রেখেছিলাম, বরফ পুরো গলে গেছে, ছোট ছোট কাট লাগিয়ে নিলাম, এই মাছ দুটো ভাজা করব বলে। তো এখানে সব তরি তরকারি কেটে বেটে ভালো করে ধুয়ে এখন রান্না করব। তো মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। এই মাছ দুটো হলো বাটা মাছ। বাটা মাছ খেতে আমার বর ভীষণ ভালোবাসে, তবে ছেলে মেয়ে দুটো একদমই ছোট মাছ খেতে পারে না। বড় মাছ দিলে কাটার জন্য খায় না, তারপর তো বাটা মাছ। এমনিতে বাটা মাছে প্রচুর পরিমাণে কাটা থাকে, আমারই খেতে ভয় লাগে। তো এখানে শিলেতে মশলা পেস্ট করে নিলাম। এদিকে আমার বর দেখো রান্না করতে করতে অফিস থেকে বাড়িতে চলে এসেছে। আগে যখন আমার ছেলে মেয়ে ছোট ছিল, পাপা যখন অফিস থেকে আসতো দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতো, আর এখন হয়েছে প্রিন্স, পাপা যখনই অফিস থেকে আসে দৌড়ে গিয়ে কি করবে বুঝতেই পারে না আদর খাওয়ার জন্য।
এই শোনা, তুমি আজকে আবার এই কড়াইটায় রান্না করছো?
হ্যাঁ, ও তা করবো না, এই কড়াইতে রান্না করতে ভীষণ আরাম।
তাই?
হুম,
কড়াইটা দেখেছো কত সুন্দর?
আমি যখন রান্না করি তখন মনে হয় আমি কিরকম যেন পুতুল খেলছি, ছোট ছোট হাঁড়ি কড়াই নিয়ে খেলা করতাম সেরকম ছোট্ট একটা।
ওই যে তারপরে কদম ফুল দিয়ে তোমাকে আমি এই রসগোল্লা বানিয়ে দিতাম, ডেওর ফল দিয়ে রসগোল্লা বানিয়ে দিতাম না ছোট থাকতে?
হ্যাঁ, রসগোল্লা বানিয়ে দিতে, সেই রসগোল্লা দুটো এখনো তোমার কাছে আমি রেখে দিয়েছি।
কি বললে তুমি? এটা কোথায় রেখেছো রসগোল্লা দুটো আমার সেই এখন?
তা কি তুমি তুলে রেখে দিয়েছো, এরকম করে রয়েছে এখনো আলমারিতে। আমার বর আমাকে কোনো ড্রেস পরতে আপত্তি করে না। ধরো কোনো একটা ড্রেস আমার পছন্দ হলো না, কিন্তু ওনার পছন্দ হয়েছে, আমি কিনতে না চাইলেও জোর করে কিনে দেবে আর বলবে তোমাকে এটা পরতেই হবে। তবে সব থেকে বেশি পছন্দ করে শাড়ি পরা। বলে তুমি মাঝে মধ্যে যখন টাইম পাবে শাড়ি পরে নতুন বউয়ের মতন থাকবে। ওই জন্য মাঝে মধ্যে এখন একটু শাড়ি পরি, যাতে আমার বরের ভালো লাগে, খুশি হয়, আর ওনার খুশিতে তো আমারও খুশি, তাই না?
এই দেখো তোমার এই ঘড়ির চার্জারটা পাওয়া যাচ্ছে না বুঝলে, সেই জন্য এগুলো খুঁজছি সব, কোথাও মানে পাচ্ছি না।
একটা ঘড়ির চার্জার মানে খোঁজার জন্য তুমি সারা দুনিয়ার জিনিসপত্র এরকম ছড়িয়ে ছিটিয়ে রাখলে,
তাহলে সেই জিনিসটা যদি পাওয়া না যায় সারা ঘরের কেন সব জায়গায় তালাশ করতে হবে। ওই চার্জারটা না পাওয়া গেলে তো ঘড়িটা বেকার।
আলমারির থেকে টেবিলের নিচে থেকে সব বের করে।
তোমরাও হ্যাঁ,
আর আরে একজন দেখো বসে বসে দেখছে,
এই যে গাদাখানিক চুড়ি, এগুলো তোমার লাগবে?
দেখি কই,
এই যে এগুলো কি হবে
আমার লাগবে না, তুমি হাতে পরে বসে থাকো।
কেন এগুলো কি আবার বয়সে পড়বে?
তোমার বউ কোথা থেকে আসবে এখন এই বুড়ো বয়সে?
জানি না, আবার বুড়ো বয়সে দেখছো নাকি?
এই দেখো মুখটা একটু দেখাও আমাদেরকে, একটু দেখো, সব দাড়ি তো পাকা পাকা, চুল পাকা পাকা, তুমি বুড়ো না তো ইয়ো।
হুম, কই গেলে তুমি? এই তাড়াতাড়ি আসো, আমি নিয়ে বসে আছি, তোমাদের একটা জিনিস এলাম। দেখো কাজের সময় তোমার পাওয়া যায় না। আম খেতে চলে গেছো তুমি? কি করে খেতে পারলে আমাকে
লাগলো দরজা দিতে।
আমাকে না দিয়ে আম খাচ্ছ না, তার জন্য।
তুই কিরকম মানুষ, আমার হাতে লাগলো, তুমি ওই না দেখে আমার হাত মানে না দিয়ে খাচ্ছ না, কিরকম লাগলো জানো ওই জায়গায়?
আসো তুমি এদিকে আসো তো, আসো এদিকে আসো, এদিকে আসো।
আর কি বলবো, সারা জায়গায় হাঁটতে টাটতে গেলে একেবারে গুঁতো খেয়ে মরতে হয়।
টান দাও
বলবা তো আম খাবো, তার জন্য ডাকছি। কিরকম টক?
তো যে মিষ্টি ওই পাকা আম কিনে নিয়ে এসছি তার থেকে ভালো।
তাহলে তুমি মুখ ওরকম করলে কিসের জন্য টক লাগলো?
যাই হোক, তোমাদের একটা জিনিস নিয়ে এসছি। প্রথমে তোমাদের ফেভারিট একটা ক্রিম বিস্কুট,
এক প্যাকেট বিস্কুট নিয়ে এসে তুমি কি আধিক্যতা দেখাচ্ছ?
এক প্যাকেট তো আনছি, তাও তো আনছি
এমন করে দেখাচ্ছে তোমার জন্য এক প্যাকেট ক্রিম বিস্কুট। হুম, ও মা, ও কি
থার্মোকল।
মানে কি উপলক্ষে?
ও এই প্যাকিং করার উপলক্ষে থার্মোকল।
কানমোলা খাবা নাকি? ভালোভাবে কথা বলতে পারো না?
তুমি আচ্ছা কি উপলক্ষে গিফট নিয়ে এসছে তোমার ছেলে তো ডাকছে, দেখে দেখে জানো কি এটা? তাহলে
গিফট কিসের জন্য? যখন যেটা ইচ্ছা করে তখন তাই খাবো।
আমার ভালো লাগলো।
আহ খুব সুন্দর তো। ওর মাঝখানে কি আমি বসা না তুমি?
হুম, তুমি আর আমি দুজন নেই, একজনকে আমি অসুখী করি না তো।
কি সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে আমার।
অফিস থেকে আসছিলাম তো রাস্তার পাশে নিয়ে বসে আছে সব বিক্রি, কত ধরনের ডিজাইন। তাই হ্যাঁ, তাই তা কি হয়েছে যে নিয়ে লোকে বেশ বিক্রি করছে, সে কত জানো এগুলো?
রাস্তার পাশেতে কত টাকা নিয়েছে দাম?
এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা তো তুমি আনতে গেলে কিসের জন্য?
কেন তোমার পছন্দ হয়নি?
পছন্দ হলে টাকাটা দেখবে না কত?
সে যাই হোক, আমার কাছে টাকা বড় না, তুমি বড়। তোমার কথা বলো,
আমার কাছে টাকাই বড়।
তোমার কাছে টাকা বড় আর মানে আমার কাছে তুমি বড়,
রান্না তো হয়ে গেছে সেই কখন, কিন্তু দুপুরে খাবার খেতে খেতে সাড়ে তিনটে মতন বেজে গেছে। ছেলে তো আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তাই দেরি না করে ঝটপট করে ওদেরকে খেতে দিলাম। আজকে আমাদের মেনুতে আছে পোলাও, মাছ ভাজা, বেগুন ভাজা, ডিম কষা, তার সঙ্গে স্যালাড।
সব কটা মাছের ডিম ভর্তি।
তাই
হ্যাঁ, কাটতে গিয়ে যে এত অসুবিধা হচ্ছিল, মানে ওর পেট থেকে কিছু বের করবো তার আগে ডিম বেরিয়ে যাচ্ছে। বাবু যাও। আমারটা ডিম
না, একটুখানি মাছ খাও তো, কাটা আছে কিন্তু দেখে খেও।
হেভি টেস্ট তো।
ঠিক আছে? মাছ
হুম,
মাছ সেরকম পাওয়া যায় না বুঝলে, বাজারে গিয়ে শুধু চিন্তা করি কি মাছ আনবো।
পোলাও কেমন হয়েছে তাই বলো।
হুম,
হুম,
তারপরে আবার ডিম কষা।
ডিম কষা দেবো না মাছ দিয়ে খাবা?
মাছটা একটু খাই।
পোলাও দিয়ে চিকেন কষা তো অনেকবার খেয়েছি, তাই ভাবলাম আজকে ডিম কষা দিয়ে খেয়ে দেখি কীরকম লাগে। সত্যি কথা বলতে কি এক কথায় অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।